আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, আজ আমরা তিনটি শুকনা খাবারের প্যাকেট সংগ্রহ করব আর এই শুকনা খাবারগুলি আমরা তিনটি পরিবারের কাছে হস্তান্তর করব। দর্শক বন্ধুরা, আজ আমরা যে প্যাকেটগুলি রমজান মাসের শুকনা খাবারের সংগ্রহ করতে যাচ্ছি, সেই খাবারের জন্য আমাদেরকে আমেরিকা প্রবাসী নাম প্রকাশে অনিচ্ছুক দুইজন ভাই এই সহযোগিতা করেছেন। ওনাদের সহযোগিতাতে আমরা বাজার সম্পন্ন করব এবং তিনটি পরিবারকে সেই শুকনা খাবারগুলি উপহার দিয়ে আসবো। আসুন বন্ধুরা, মোজাম্মেল ভাইয়ের কাছ থেকে প্রথমে চাল, ডাল যা যা প্রয়োজনীয় জিনিসপত্র আছে ওনার দোকানে সেগুলি সংগ্রহ করে নেই। আসুন। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আস্তে আস্তে রোজা তো শেষ হয়ে যাচ্ছে ভাই। ভাই, আপনি তিনটা প্যাকেটের জন্য লিস্ট করেন।
জি ভাই।
সয়াবিন তেল দিবেন পাঁচ লিটার করে, আটা দেন দুই কেজি করে প্রতিটা প্যাকেটে।
সয়াবিন পাঁচ লিটার, আটা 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 দুই কেজি,
হ্যাঁ, এর সঙ্গে দিবেন হচ্ছে আপনার ছোলা দুই কেজি, মুসুর ডাউল তিন কেজি, ডাউলটা বেশি খায় তিন কেজি।
ছোলা দুই কেজি, মসুর ডাউল তিন কেজি, হ্যাঁ,
আর এর সঙ্গে যেহেতু রমজান মাস, ইফতার করবে, মুড়ি দেন তিন প্যাকেট করে।
মুড়ি তিন প্যাকেট।
ভাই শরবত খেতে হবে তো, সাথে এক কেজি করে চিনি দিয়েন, এক কেজি।
জি ভাই, ঠিক আছে।
বন্ধুরা, আমরা মোটামুটি যা যা প্রয়োজনীয় জিনিসপত্র রমজান মাসের জন্য সেই সমস্ত জিনিসপত্র মোজাম্মেল ভাইয়ের দোকান থেকে লিস্ট করে নিয়েছি। আর এদিকে মাপজোক হচ্ছে, এগুলো কেনাকাটা শেষ করে আমরা যাব মাংস মানে মুরগি আর খেজুর কিনতে। আগে মোজাম্মেল ভাইয়ের কাছ থেকে এগুলো সংগ্রহ করে নেই। কি অবস্থা, খেজুর আছে?
আলহামদুলিল্লাহ আছে।
কি কি খেজুর আছে? ধপাস
কাপাস আছে, খালাস আছে, মরিয়ম আছে, আদুয়া আছে, সব কিছু আছে ভাইয়া, ইনশাল্লাহ।
সবই আছে না? সবই আছে না? আচ্ছা, আমাদেরকে খেজুর দিবেন আজকে এক কেজি করে তিনটা প্যাকেটে।
না দেয় টমাটো না, আর বেশি দেয় কিনা বেশি বেচো, টমাটোর টেনশন নাই, যা আছে তুমি তো বেচো। সাতেক দশেক কিনা দিছি কিন্তু আরো।
খেজুরের বিল দিয়ে দিলাম, আলহামদুলিল্লাহ। ভাই ভালো আছেন? পেঁয়াজ কত করে দিচ্ছেন? পেঁয়াজ সত্তর টাকা। তিন কেজি করে পেঁয়াজ দেন তিনটা প্যাকেটে।
কেজি সবগুলো একদম। হ্যাঁ
দেশি রসুন কত করে?
আপনার কম আছে দাম, আপনার দাম আসতেছে হলো একশো চল্লিশ টাকা।
কত করে? একশো চল্লিশ টাকা কেজি।
জি ভাই,
আচ্ছা, তিন কেজি লাগবে আমাদের, এক কেজি এক কেজি করে।
এক কেজি করে তিন জায়গায় দেবো।
হ্যাঁ, দেশি আদা কত করে?
জি ভাইয়া, দেশি দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা দেশি আদা।
হ্যাঁ ভাই, দুই তিন জায়গায় দেবো।
হাফ কেজি করে দেন, মোট তিন জায়গায় দিবেন। দেড় কেজি আদা দেন।
না ওখানে এক কই দিই। হ্যাঁ ভাইয়া, ভাই কাঁচামরিচ কত দেবো?
কাঁচামরিচ কত করে আজকে?
কাঁচা ভাইয়া পঞ্চাশ টাকা,
এত দাম কমে গেছে, তাহলে বেশি করে দেন, তিন কেজি দেন।
অনেক কমছে ভাই, আশি আশি টাকা ছিল,
এক কেজি করে তিন কেজি দেন আমাদেরকে কাঁচামরিচ।
ওটা দুইশো অনেক দূর থেকে এসে ভাই। হ্যাঁ বাইরে হলো পনেরোশো চল্লিশ টাকা।
মশলাতে বিল আসলো পনেরোশো চল্লিশ টাকা। ঠিক আছে,
চার আইটেম গেছে ভাই এনে।
হ্যাঁ, চারটাই আইটেম যাওয়ার কথা আমাদের। মোট তিনটা প্যাকেট হবে। ভালো আছেন না? কোথাকার আলু?
এটা রংপুরে আলু,
রংপুরের। আমাদের এলাকায় আলু চাষ করে না, এটা
আমাদের এলাকার চেয়ে আলু ভালো।
ভালো। কত করে কেজি?
এটা চৌত্রিশ টাকা
এটা তো তিরিশ টাকা কেজি কিনলাম।
কিনছেন, বাজার একটু বেড়ে গেছে।
কবে? আজকে থেকে তিরিশ টাকা দেওয়া যায় না? পাঁচ কেজি করে তিনটা প্যাকেট হবে,
হ্যাঁ করেন ছেলে নাকি ওই
ওর ওর সাথে তিন মাস আছিল।
পাঁচশো দশ টাকা। দশ টাকাও দেওয়া লাগবে, দশ টাকা কমাইছি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আচ্ছা ঠিক আছে, থাকেন, আল্লাহ হাফেজ। আমাদের ব্যাগ ফুটা হয়ে গেল নাকি মামা?
না, ওই যে গড়িয়ে আছে।
ও, চাউল নিতে হবে। উনত্রিশ আছে, এটা কি উনত্রিশ?
উনত্রিশ আছে,
বস্তায় কতটুকু আছে এটা?
এটা মনে করেন পঞ্চাশ কেজি আছে, একশো কেজি আছে, আপনার যে অবস্থা নেই।
পঞ্চাশ কেজির বস্তা আছে, আবার একশো কেজিরও বস্তা হয়। পঞ্চাশ কেজির বস্তা কত করে?
পঞ্চাশ কেজি নেন আপনাকে ওই ছাব্বিশশো পঞ্চাশ
ছাব্বিশশো দেওয়া যায় না?
আপনাকে
ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ও এটা আমাদের জন্য ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আপনাকে
আচ্ছা, আমরা ছাব্বিশশো পঞ্চাশ টাকাই কিনতেছি। তিনটা বস্তা দেন আমাদেরকে, পঞ্চাশ কেজির বস্তা। হুম, বিসমিল্লাহির রহমানির রহিম।
পারবেন? আস্তে আস্তে নেন। চাউলের বিল দেই। মামা আসেন, মুরগি নিয়ে যাই। আসসালামু আলাইকুম। দেখি।
চারশো চোদ্দটা হয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এটা কি প্যারেন্টস?
এরও প্যারেন্টস তো না, এরও সাদা লিয়ার।
এটা আবার সাদা লেয়ার ডিমের।
হ্যাঁ হ্যাঁ, ডিম পারে এটা।
এটা কত করে?
এটা বেচতেছি তিনশো, লালটা বেচতেছি তিনশো দশ।
ও লাল আর সাদা একই?
একই জিনিস, মানে কালার এলে খালি।
ও ও আচ্ছা, কালার চেঞ্জ।
হ্যাঁ,
সোনালি কত?
তিনশো ধরা যাবে না।
তিনশো। আর ব্রয়লার
ব্রয়লার দুইশো, বলে দশ টাকা কমছে।
কমছে? ও দুশো দশ ছিল না?
হ্যাঁ,
আচ্ছা, আমাদের আমাদের মুরগি লাগবে আজকে ছয়টা ভাই। ব্রয়লার ব্রয়লার দেন।
আচ্ছা দিচ্ছি ব্রয়লার, আচ্ছা দিচ্ছি।
হ্যাঁ ব্রয়লার দেন, দুই কেজি সাইজের মতো করে দেন।
চারশো চোদ্দ, চারশো বুঝতো সাদা
সাতাশশো নব্বই, দুই তিন। আলহামদুলিল্লাহ আমাদের মুরগি নেওয়া হয়ে গেছে। ভাইয়ের কাছে মুরগির টাকা দিয়ে দিলাম। আচ্ছা ধন্যবাদ ভাই। কি কি আনছেন? এটা আনছেন কাকর, এটা কয় টাকা?
তা একশো বিশ টাকা রাখা যাবে।
কাকরের দাম একশো বিশ টাকা, এ তো পঞ্চাশ টাকা হলে ঠিক হয়।
হ্যাঁ, পঞ্চাশ টাকা ঠিক হয়।
রমজান মাস দেখে একটু বেশি,
হ্যাঁ, না এই আর এক সপ্তাহ তাহলে আবার স্বাভাবিক এসে যাবো দাম।
আবার দাম স্বাভাবিক হবে।
হ্যাঁ, স্বাভাবিক এসে যাবে।
আচ্ছা স্বাভাবিক হোক, এক সপ্তাহ পরেই বাঙ্গি খাবো ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচায় রাখে। সব প্যাকেট হয়েছে মোজাম্মেল ভাই?
জি ভাই, প্যাকেট হচ্ছে।
আমরা বাজার সম্পন্ন করে চলে আসছি। এখন মোজাম্মেল ভাইয়ের কাছ থেকে সমস্ত মালপত্র ভ্যানে তুলে নিয়ে রওনা দেব তিনটি পরিবারের উদ্দেশ্যে। রমজানের শুকনা খাবার সংগ্রহ করেছি আমেরিকা থেকে দুই ভাই, দুজনের নাম প্রকাশে অনিচ্ছুক। তিনটি পরিবারের জন্য আমাদেরকে রোজা পালনের জন্য এই শুকনা খাবারগুলি উপহার দিয়েছেন। আমরা এখন ওনাদের হাতে সেগুলি পৌঁছে দেবো ইনশাল্লাহ। ভাইয়ের কাছে বিল কত?
বিল হচ্ছে আপনার পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচ, সাড়ে পাঁচ।
আচ্ছা তাই আসবে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
মামা, যা যা আমরা বাজার সদাই করছি সব উঠানো হয়েছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, সব উঠানো আছে।
চাউল, তারপর শুকনা খাবার, খেজুর, আলু, মশলাপাতি যা যা, পেঁয়াজ রসুন সব।
আলু, মুরগি, হ্যাঁ সব সব আছে।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আমরা সমস্ত কিছু ভ্যানে তুলে নিয়েছি। এখন আমাদেরকে রওনা দিতে হবে গ্রামের উদ্দেশ্যে। চলেন মামা।
আর আজিমের রিক্সা ভালো না।
বন্ধুরা, আমেরিকার থেকে আমাদের এক ভাই, তিনি বেশ অসুস্থ, রোজা পালন করতে পারেন না, সেই হিসেবে রমজানের বদলি হিসেবে তিনি বেশ কিছু খাবার দাবার পাঠিয়েছিলেন এক মাসের জন্য, যিনি এই খাবারগুলোর বিনিময়ে রোজাগুলি পালন করে দিবেন ভাইয়ের হয়ে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আছে আল্লাহ।
আচ্ছা, আপনি তো রোজা করেন আল্লাহর রহমতে।
হুম, ইনশাল্লাহ।
আমাদের এক ভাই, তিনি বিদেশে থাকেন, খুবই অসুস্থ, উনি রোজা পালন করতে পারেন না। তো ভাই চাচ্ছিলেন যে যদি কেউ পারেন ওনার পরিবর্তে একটু রোজা, বদলি রোজা যেটাকে বলা হয়, সেটা করে দেওয়ার জন্য। তো আপনি কি ওনার জন্য সেটা করে দিতে পারবেন?
জি।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই যে ভাই আপনাদের জন্য খাবার দাবার পাঠিয়েছে এক মাসের হিসেবে। চাউল আছে পঞ্চাশ কেজি, মুড়ি, ছোলা, পেঁয়াজ, আলু, মসুর ডাল, তেল, আটা, খেজুর, এগুলো সব আছে। এটা দিয়ে আপনারা রোজা পালন করবেন আর ভাইয়ের জন্য দোয়া করবেন। আর কিছু নগদ টাকা, এটা দিয়ে আপনারা ইফতারে যা যা প্রয়োজন হয় একটু কিনা কেটে নেবেন। হ্যাঁ ঠিক আছে, একটা পরিবারে দেওয়া শেষ করলাম, আমরা এখন যাচ্ছি আরো দুইটা পরিবারকে দেওয়ার উদ্দেশ্যে।
ধান কি দেওয়া লাগবে না ভাই?
আলহামদুলিল্লাহ, আমরা দ্বিতীয় প্যাকেটটি নিয়ে আসলাম উল্লাপাড়ার কয়রা দত্তপাড়া গ্রামে। এখানে একজন মহিলার কাছে আমরা রমজানের শুকনা খাবার উপহার দিব। আর দ্বিতীয় আর তৃতীয় যে প্যাকেটটি আমরা উপহার দিচ্ছি, এই প্যাকেটের জন্য আমাদেরকে অর্থায়ন করেছে আমেরিকা প্রবাসী অন্য এক ভাই। আসুন মামা, চলেন যাই।
কি আছে? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, পরিবারে কে কে আছে কাকি আপনার?
আমি এখন একাই বাবা।
একাই আছেন, আর কেউ সাথে নাই?
হ্যাঁ, না বেটা ঢাকা চলে গেছে থুয়ে মেয়ে।
চাকরি করতেছে ওখানে যে।
হ্যাঁ,
আচ্ছা,
দুটো মেয়ে বিয়ে হয়ে গেছে।
মেয়েদের বিয়ে দিছেন, আলহামদুলিল্লাহ।
আল্লাহ, একলাই বর্তমান।
তাহলে বাড়িতে এখন একাই থাকতে হয়। তাহলে রান্নাবাড়ি করে কে, আয় রোজগার করতেছে কে?
ও বাবা, আমি তি রান্দি, আমি তি এইভাবে
এখন এইভাবেই চলতেছেন। আচ্ছা, তো কাকি রোজা তো আল্লাহর রহমতে করতে পারেন এখনো, না?
আল্লাহ যদি বাড়াতে হয়। হ্যাঁ হ্যাঁ,
করতে পারেন এখনো? আচ্ছা, তো আপনার জন্য আমাদের এক ভাই আমেরিকা থাকে, বিদেশ থাকে, উনি আপনার রমজান মাসের খাবার দাবার বাবদ কিছু এই যে শুকনা খাবার এগুলো দিছে।
আলহামদুলিল্লাহ
আচ্ছা, এগুলো দিয়ে আপনি রোজা পালন করবেন, ইফতার করবেন, সেহরি করবেন, ভাই আর ভাইয়ের পরিবারের জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম প্রকাশে অনিচ্ছুক, আমাদের জন্য দোয়া রাখবেন। আর কাকি, এখানে আপনার জন্য আমরা এক বস্তা চাউল আনছি পঞ্চাশ কেজির, মোটামুটি আশা করতেছি রমজান মাসের পুরাটা চলে যাবে আপনার। মুরগি আছে দুইটা, মসুর ডাউল আছে, তারপর পেঁয়াজ, রসুন, ছোলা, আলু, পাঁচ লিটার তেল, আটা, খেজুর, চিনি, পেঁয়াজ রসুন সবই নিয়ে আসছি আমরা। আর যদি কিছু খাওয়ার ইচ্ছা হয় আপনার রমজান মাসে, দুধ ডিম আপনি এই টাকাতে কিনে নেবেন। হ্যাঁ, ঠিক আছে, তাহলে এগুলো ঘরে নিয়ে যান।
আচ্ছা, আল্লাহ আল্লাহ বারাত।
ঠিক আছে বন্ধুরা, আমরা দ্বিতীয় যে ভাই, ওনার প্রথম উপহারটা রমজান মাসের এই চাচির হাতে তুলে দিলাম। আর একটি প্যাকেট আমাদের অবশিষ্ট আছে, সেটি একজন মুরব্বী ওনার হাতে তুলে দেওয়ার চেষ্টা করব। যাবো এখন ভেংরি গ্রামে, চলুন যাই, আমরা এখন ভেংরি গ্রামের উদ্দেশ্যে যাত্রা শুরু করি। মামা চলেন, আজিম চলো। আমাদের ভাইয়ের সর্বশেষ আর একটা প্যাকেট আছে, এখন আমরা এটা নিয়ে রওনা দিব। মামা ওঠেন গাড়িতে। রোজা থেকে ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে যাচ্ছি, কিন্তু কিছু করার নাই। এই প্যাকেটটা পৌঁছে দেওয়ার পরে আমাদের ছুটি আজকের মতো। আজিম চলো যাই।
চলেন না।
হুম, সর্বশেষ প্যাকেট নিয়ে আমরা চলে আসছি ভেংরি গ্রামে। এই প্যাকেটটা এবারের যিনি মুরব্বী আছেন ওনাকে আমরা তুলে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, পরে কথা কই। হ্যাঁ।
ভালো আছেন? শরীর সুস্থ আছে?
শরীর তো সুস্থ নাই, খুব অসুস্থ, খুব কষ্ট মানে কি,
খুব অসুস্থ, হাঁটতে কষ্ট হয়? রোজা থাকতে পারতেছেন এর ভিতরে এই শরীর নিয়ে?
কষ্ট করে অমনি রাহি রে, ছোটবেলার থেকে রাহার অভ্যাস
আল্লাহ, ও এই জন্য আর ছাড়তেছেন না, কষ্ট হচ্ছে, কষ্টই হয়,
ছাড়তেছি না, কষ্টই হয়, কিন্তু
করতে হবে তো। হুম, আল্লাহ ভরসা।
হ্যাঁ করা তো লাগবেই।
আচ্ছা, যে কয়দিন আল্লাহ সুস্থ রাখছে, এভাবে রাখছে, পালন করে যেতে হবে, ওনার হক পালন করতে হবে।
আল্লাহ হ্যাঁ করতে হবে।
তো আপনার জন্য আমরা কিছু শুকনা খাবার নিয়ে আসছি, যেহেতু আপনি রমজান পালন করতেছেন, রোজা পালন করতেছেন, এই খাবারগুলি দিয়ে আপনি এই মাসটা রমজানের সেহরি ইফতার করতে পারবেন। আমরা সেজন্য চাউল আনছি, ডাউল, ছোলা, মুড়ি, পেঁয়াজ, তেল সবই নিয়ে আসছি, মুরগি আছে, আটা সবই আছে। আর আমাদেরকে এই সমস্ত কিছুর জন্য সহযোগিতা করছে আমেরিকার থেকে আমার এক ভাই, ওনার জন্য দোয়া করবেন, ওনার পরিবারের জন্য দোয়া করবেন। আপনার রমজানের হ্যাঁ এই বাজার সদাই উনি আমাদেরকে সহযোগিতা করছেন।
না দোয়া তো করাই লাগে।
আর নগদ কিছু টাকা, এটা আপনি আপনার দুধ, ডিম যা ইচ্ছা হয়, যদি প্রয়োজন মনে করেন ওষুধ খেতে হবে, আপনি সেটাও খেতে পারেন। আমাদের জন্য দোয়া রাখবেন।
এই আমার।
ফি আমানিল্লাহ। ঠিক আছে, আচ্ছা এগুলো তাহলে ঘরে নিয়ে যান।
আচ্ছা।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। আলহামদুলিল্লাহ, আজ আমরা তিনটি পরিবারকে রমজান মাসের শুকনো খাবার উপহার দিলাম। আর সবগুলি প্যাকেট আমাদেরকে উপহার পাঠিয়েছিলেন আমেরিকা প্রবাসী দুই ভাই। এক ভাই দুটি প্যাকেট উপহার দিয়েছিলেন, অন্য এক ভাই আরেকটি প্যাকেট উপহার দিয়েছিলেন। তিনটি প্যাকেট আমরা তিনটি পরিবারের কাছে পৌঁছে দিয়েছি। আশা করব এই শুকনো খাবার দিয়ে তারা এই রমজান মাসের সেহরি এবং ইফতার সুন্দরভাবে সম্পন্ন করতে পারবেন। তো পরিশেষে আপনাদের সকলের কাছ থেকে বিদায় চেয়ে নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন ব্লগে নতুন আয়োজনে। আল্লাহ হাফেজ।